আচ্ছা, আপনারা ভাবতেছেন যে গত মাসে ডিসকাউন্ট চলে গেছে, এই মাসে কি ডিসকাউন্ট পাবো কিনা? না ভাই, এই মাসেও আপনাদের জন্য আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ইনফিনিক্স এর নোট 50 এবং হচ্ছে ইনফিনিক্স এর নোট 50 প্রোতে। গত মাসেও যেরকম 2000 টাকা ডিসকাউন্ট ছিল এবং এই মাসে যেটা আছে আপনার হচ্ছে সেপ্টেম্বর মাস, এটা তো আপনারা আমাদের কাছে ইনফিনিক্স এর নোট 50 তে 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। মাত্র এটার প্রাইস যেটা আছে মাত্র 6060 টাকা দিতে পারবেন এবং হচ্ছে ইনফিনিক্স নোট 50 প্রো যেটা আছে এটা মাত্র 6700 টাকায় আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো, আপনি কি রিক্সা চালক, আপনি কি রাইডার, আপনি কি ব্যবসা করেন, আপনি কোনো প্রাইভেট সার্ভিসে আছেন, অর্থাৎ আপনি যে পেশারই হন কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক, আপনি রিক্সা চালক হন, আপনি ব্যবসায়ী হন, আপনি কৃষি কাজ করেন, আপনি যে এখানে কাজ করেন কোনো সমস্যা নাই। আপনার মাসিক ইনকাম 5000 টাকা আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোনই আমাদের কাছ থেকে সর্বোচ্চ 9 মাসের কিস্তি সহজ। এর থেকে কম ডকুমেন্ট নিয়ে আর কে দিচ্ছে? একমাত্র আমরাই, এবং আমরাই জারিফ টেলিকম দিচ্ছি 9 মাসের সহজ কিস্তি সুবিধা। শুধুমাত্র আপনার যদি একটা NID কার্ড থাকে, আপনার যদি বয়স 19 বছর হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোন আমাদের কাছ থেকে 9 মাসের সর্বোচ্চ কিস্তি নিতে পারবেন মাত্র 20% টাকা ডাউন পেমেন্ট করতে। অর্থাৎ আপনার ফোনের প্রাইস আছে ধরেন 20,000 টাকা, 4,000 টাকা প্লাস টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে 9 মাসের কিস্তি নিতে পারবেন। একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসাও কোনো সমস্যা নেই, আমাদের কাছে আসবেন, আপনার ডকুমেন্টটা নিয়ে আসবেন, তাহলে আপনারা খুব অল্প সময়ের মধ্যে। আসসালামু আলাইকুম, চলুন দেরি না করে বিস্তারিত আলোচনা করা যাক কি কি ফোন থাকছে আমাদের কাছে, কারা কারা নিতে পারবেন, কোন জায়গা থেকে নিতে পারবেন এবং হচ্ছে কত টাকা আপনাকে দিতে হবে, বিস্তারিত আমি আলোচনা করবো। ফার্স্ট যদি শুরু করি, সেটা হচ্ছে আমাদের একদম লোয়েস্ট যে প্রাইসের ফোনটা আছে সেটা হচ্ছে আপনার স্মার্ট 10 প্লাস। এটা মাত্র 11,499 টাকায় পেয়ে যাবেন, 6000 mAh এর ব্যাটারি এবং হচ্ছে 4 GB RAM এর সাথে 128 GB ROM. এটা আপনারা মাত্র 3200 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গা থেকে। তারপর যেটা আমি বলবো সেটা হচ্ছে আমাদের হট এবং সুপার যে সেলটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্স এর হট 60i। এটা আপনারা হচ্ছে দুটো ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি। একটা প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 14,000 টাকা, আর একটা প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 16,500 টাকা। 14,000 টাকা 6/128 মাত্র 3200 টাকা দিলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কালার ভেরিয়েন্ট তিনটা হয়, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর যেটা আছে 8 জিবি র্যাম এর সাথে 256 জিবি রোম, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মাত্র 4070 টাকা দিতে হবে আপনাকে এই ফোনটা নেওয়ার জন্য, 8 জিবি র্যাম এর সাথে 256 জিবি রোম। এই প্রাইজের মধ্যে এরকম কনফিগারেশন শুধুমাত্র ইনফিনিক্স এর মধ্যেই পেয়ে যাবেন। অন্য কোনো ডিভাইস, অন্য কোনো ব্র্যান্ডের ফোনগুলোতে আপনারা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 45 ওয়াটের ফাস্ট চার্জার, 5200 mAh এর ব্যাটারি এবং ডুয়েল স্পিকার সহকারে 1 বছরের ওয়ারেন্টি সার্ভিস সহকারে এবং কিস্তির সুবিধা একমাত্র ইনফিনিক্স এবং হচ্ছে আমাদের জারিফ টেলিকমে আছে। অন্য কোনো ব্র্যান্ড, অন্য কোনো ডিভাইস এই জিনিসগুলো পাবেন না। তারপর যেটা আমি বলবো সেটা হচ্ছে আমাদের একদম হচ্ছে আর একটা হচ্ছে হট 60 প্রো, 20,000 টাকার মধ্যে ভাই কোনো ব্র্যান্ড, কোনো কোম্পানি আপনাকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে এমোলেড ডিসপ্লে আপনাকে দিবে না। মাত্র 19,000 টাকায় এটা আপনারা আমাদের কাছ থেকে 4 মাস 6 মাসের কিস্তি নিতে পারবেন। শুধুমাত্র আপনার NID কার্ড, আপনার ফ্যামিলি কারো NID কার্ড এবং আপনার নামে যে বিকাশ করা আছে বিকাশের সিমটা নিয়ে আসবেন। এই তিনটা জিনিস নিয়ে আসলে আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর হট 60 প্রো যে ফোনটা আছে 19,000 টাকা, এটা আপনারা মাত্র 4,750 টাকা ডাউন পেমেন্ট করতে হবে। তারপর যেটা আছে সেটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের এবং গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করছে ইনফিনিক্স এর হট 60 প্রো প্লাস। ভাই এটা 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এবং 8 জিবি র্যাম 256 জিবি রোম। এটা আপনারা দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটা একটা হচ্ছে আপনার 22,000 টাকা, একটা হচ্ছে আপনার 24,000 টাকা। 22,000 টাকায় 8 128, 24,000 টাকায় 8 256। একটা পাবেন হচ্ছে মাত্র 5,420 টাকায়, আর একটা পাবেন হচ্ছে 5,750 টাকায়। আপনারা আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর হট 60 প্রো প্লাসটা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে জায়গা থেকে আপনি আসেন কোনো সমস্যা নাই, আপনাকে আমাদের এই শপে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আমাদের এইখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে 4 মাস 6 মাস সর্বোচ্চ 9 মাসের কিস্তি নিতে পারবেন। অনেকে দেখা যায় একটা ভুল করেন যে আইডি কার্ড গুলো ফটোকপি বা সাদা কালো করে নিয়ে আসেন, বাট আপনার আইডি কার্ডটা ভাই আপনি নিয়ে আসবেন, আমরা ছবি তুলে রাখবো, অথবা আপনি মোবাইলে যদি অরিজিনাল আইডি কার্ডটা ছবি তুলে নিয়ে আসেন তাহলেই হবে। আচ্ছা, তারপর যেটা আছে সেটা হচ্ছে আমাদের একদম যে জাতীয় ফোনটা এবং হচ্ছে একদম সবচেয়ে বেশি বাংলাদেশের যে একটা মডেল সেল হওয়ার যে ফোনটা সেটা হচ্ছে ইনফিনিক্স এর নোট 50 বা নোট 50 সিরিজ। এটা হচ্ছে আপনার হচ্ছে 8 জিবি র্যামের সাথে 256 জিবি রোম, 26,000 টাকা। এটা আবার হচ্ছে আপনার মেটালের, সাইড থেকে পড়লে আপনার এগুলো হাত থেকে পড়লে টড়লে এগুলোতে কোনো সমস্যা নাই, JBL এর স্পিকার। এবং হচ্ছে আরেকটা মজার বিষয় সেটা হচ্ছে আপনার এটাতে ওয়্যারলেস একটা চার্জিং পাবেন, যেটা ভাই কোনো ব্র্যান্ড আপনাকে কখনো দেয় না। ইনফিনিক্স একমাত্র ওদের যে আগের যে সিরিজ গুলো ছিল নোট 30, নোট 20, এগুলোতে আপনার ওয়্যারলেস ছিল, বাট এটা ইনফিনিক্স এর নোট 50 এটা আপডেট ফোন হওয়ার কারণে ওয়্যারলেস চার্জিংটা, ওয়্যারলেস যে টেকনোলজিটা আছে এটা আপনার ফাস্ট চার্জিং তে নিয়ে আসছে। অর্থাৎ 30 ওয়াট 30 ওয়াটের আপনার একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাবেন, যেটা আপনারা এটার সাথে আমরা আপনাকে গিফট করে দিব। এবং হচ্ছে এটা মাত্র 5,750 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্স এর নোট 50 প্রো, এটা আপনার 30,000 টাকা। এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে 6,700 টাকায় আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতে আপনার 90 ওয়াটের ফাস্ট চার্জার এবং 8 জিবি র্যামের সাথে 256 জিবি রোম। প্রত্যেকটা ডিভাইস যেটা আছে সবগুলা প্রোডাক্টের সবগুলা মডেলের আমাদের কাছে কালার ভেরিয়েন্ট সবগুলো অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশ আপনি যেই জায়গা থেকে আসেন, যে প্রান্ত থেকে আপনি আসেন কোনো সমস্যা নাই। আপনি যে পেশারই হন কোনো সমস্যা নাই। আপনি রিক্সা চালক, আপনি রাইডার, আপনি ব্যবসায়ী, আপনি প্রাইভেট কোনো সার্ভিসে আছেন, আপনি কৃষিকাজ করতেছেন, আপনি স্টুডেন্ট আছেন, কোনো সমস্যা নাই। সবার জন্য আমাদের এই কিস্তির অফার এবং কিস্তির যে সুবিধাটা আছে এটা সবসময় আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ আপনাদের।